এ পুঁটি নাকি এটা? পুঁটি? বেশি বড় মাছ করতে যাচ্ছে।
আসসালামু আলাইকুম। ভোর 4টা থেকে শুরু হয়েছে মুষলধারায় বৃষ্টি। চারিদিকে পানিতে প্লাবিত হয়ে গেছে। দেখে মনে হচ্ছে বন্যায় প্লাবিত হয়েছে এলাকা। আসলে বন্যায় নয়, বৃষ্টির পানিতে এলাকায় প্লাবিত হয়েছে। চারিদিকে নতুন নতুন বাড়িঘর হচ্ছে, তারা কেউ ড্রেনের জন্য জায়গা ছাড়ছে না, তাই পানি যাওয়ার রাস্তা দিন দিন বন্ধ হয়ে যাচ্ছে। এতে করে সামান্য বৃষ্টিতেই চারিদিকে পানি শুধু থই থই করছে। এটা হচ্ছে বগুড়া বিমানবন্দর। এই বিমানবন্দরের চারিদিকে পানিতে একদম ডুবে গেছে। দেখলে মনে হবে বন্যা কবলিত কোনো এলাকা। আসলে এটা কোনো বন্যার অবস্থা নয়। চারিদিকে এত পরিমাণ পানি জমেছে, দেখলে বন্যা কবলিত এলাকা বলেই মনে হবে। কিন্তু বিমানবন্দরের চারিদিকে দেখেন, এত পরিমাণ পানি জমেছে যা দেখলে যে কেউ মনে করবে এটা বন্যা কবলিত এলাকা। আমরা যারা নতুন নতুন বাড়িঘর করতেছি, আমরা কিন্তু বাড়ি করার সময় সামান্য জায়গাও ছাড়ি না যেখান দিয়ে বাড়ির পানি বের হয়ে যাবে বা আকাশের পানি বের হবে, যার কারণে বাড়িঘর বৃদ্ধি পাচ্ছে আর পানি নিষ্কাশন ব্যবস্থা ততটাই ছোট হয়ে যাচ্ছে। এতে করে সামান্য বৃষ্টিতেই এলাকায় দেখা দিচ্ছে জলাবদ্ধতা। এখান থেকে বের হয়ে আসতে অবশ্যই আমরা যখন বাড়িঘর বা কোনো প্রতিষ্ঠান নির্মাণ করব, পর্যাপ্ত পানি নিষ্কাশন ব্যবস্থা রেখে করলে এই সমস্যা থেকে মুক্ত হওয়া সম্ভব, নয়তোবা কখনোই সম্ভব না। বগুড়া বিমানবন্দরের চারিদিকে পানিতে টইটুম্বুর। এতে করে বিমানবন্দর দেখে মনে হচ্ছে সাগরের মধ্যে ভাসমান কোনো দ্বীপ। আসলে এটি কোনো দ্বীপ নয়, এটি হচ্ছে বগুড়ার বিমানবন্দর। শুধু বগুড়া বিমানবন্দর না, বগুড়া শহরের আশপাশের প্রত্যেকটি এলাকা পানিতে প্লাবিত। মানুষজন যেমন জাল নিয়ে মাছ ধরা নিয়ে ব্যস্ত, অন্যদিকে কৃষক তার জমি বাঁচানো নিয়ে ব্যস্ত। যত দ্রুত এই পানি নিষ্কাশন হবে ততই কৃষকের জন্য উপকার, না হলে আবারও নতুন করে ধান রোপণ করতে হবে। এতে করে কৃষকের খরচা যেমন বেড়ে যাবে, ভবিষ্যতে চালের দাম বাড়ারও একটা সম্ভাবনা রয়েছে। আপনার এলাকার অবস্থা কীরকম তা অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন। আমাদের এলাকার চারিদিকে পানিতে টইটুম্বুর। দেখতেই পাচ্ছেন, আমি আজকে চলে আসছি এরুলিয়া ইউনিয়নের কদমতলী গ্রামে। এই গ্রামের পাশে অবস্থিত গুচ্ছগ্রাম, যেখানে কয়েকটি পরিবার বসবাস করে। পানিতে ডুবে গেছে গ্রামটি। চারিদিকে এত পরিমাণ পানি জমেছে, এই গ্রামের মানুষের চলাচলের একমাত্র রাস্তা আরেকটু পানি হলে ডুবে যাবে। গ্রামের পাশাপাশি বগুড়া পৌরসভার অবস্থা খুবই লাজুক। চারিদিকে রাস্তাঘাটের বেহাল দশা, ড্রেনেজ ব্যবস্থা নাই বললেই চলে। সামান্য বৃষ্টি হলেই শহরের মেন মেন সড়কগুলো পানিতে ডুবে যায়। এর মধ্যে উল্লেখযোগ্য স্থানগুলো হলো বগুড়া প্রাণকেন্দ্র সাতমাথা, চকজাদু রোড, বাদুরতলা, কলোনি বাজার, জহুরুলনগর, কামারগাড়ি, আজিজুল হক কলেজ সহ বিভিন্ন এলাকা সামান্য বৃষ্টিতে পানিতে তলিয়ে যায়। বৃষ্টি হলে আপনার এলাকার রাস্তাঘাটের অবস্থা কেমন হয় তা কমেন্ট করে জানাতে পারেন। আপনার এলাকার যদি গুরুত্বপূর্ণ কোনো বিষয় থাকে তা অবশ্যই আমাকে জানাতে পারেন। আমি আমার সাধ্যমতো চেষ্টা করব সেই সমস্যা তুলে ধরার জন্য।